বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক বাটি আটা আর এক বাটি ময়দা নিয়ে নিলাম। তার মধ্যে ছোটো চামচের হাফ চামচ লবণ আর 3 চামচ থেকে 4 চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। এবার এইটা দিয়ে ভালো করে ময়ান করে নেবো। এবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আটা ময়দার মিশ্রণটাকে সুন্দর করে মেখে নেব। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না, ঠিক এরকম একটা নর্মাল do আমি তৈরি করে রাখলাম। মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে এখান থেকে বেশ কটা লেচি কেটে নেব। একটা একটা করে লেচি আমি এইভাবে কেটে নিচ্ছি। এখানে গোটা 7-8 লেচি হয়েছে। এবার দেখো দুটো আলুকে আমি খোসা ছাড়িয়ে একটা বাটির মধ্যে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। যে দিকটা একটু বড় ফুটো আছে সেই দিকটা দিয়ে আমি গ্রেট করে নেব। আজকে আমি কাঁচা আলু দিয়ে তোমাদেরকে একটা সুন্দর lacchaparantha তৈরি করে দেখাবো। দেখো আলুটা ঠিক এরকম পর্যায়ে যখন হলো, তারপর আমি 2-3 বার জল পাল্টে পাল্টে চিপে চিপে ধুয়ে নেব। একটা ডিশের মধ্যে রাখলাম। এরকম করে জল চিপে চিপে 2-3 বার ধুয়ে নিয়েছি। এবারে অল্প একটু লবণ দিলাম। এবার লবণ দিয়ে ভালো করে এটাকে আলুটাকে মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখো মিনিট 10 আলুটাকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, অনেকটা জল বেরোচ্ছে। আমি এবার চিপে চিপে একটা বাটির মধ্যে আলুটাকে তুলে রাখছি। খুব সহজ পদ্ধতিতে আমি আজকে তোমাদেরকে lacchaparantha তৈরি করে দেখাবো। দেখো কাঁচা আলুগুলোকে জল মানে লবণ চিপে যখন রেখেছি, সেইটার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচের মতন গোলমরিচের গুঁড়ো আর ধনে পাতা বেশ কিছুটা কুচি।
দেখো আমার মশলা মাখানো হয়ে গেল। এবারে একটা করে লেচি নিয়ে আমি এবার বেলে নেব। বড় সাইজের রুটির আকারে আমি বেলে নেবো ওইটাকে। তোমরা প্রত্যেকটা স্টেপ ফলো করো, তাহলে দেখবে কত সহজে কত সুন্দর আজকে আমি তোমাদেরকে lacchaparantha তৈরি করে দেখাবো। দেখো বড় করে বেলে নিয়েছি, যতটা সম্ভব পাতলা করে বেলেছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে এবার চারদিকটা বুলিয়ে নিলাম। এবার ওপর থেকে অল্প একটুখানি ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা দেখো ছড়ানো হয়ে গেছে। এরপরে যে আলুটাকে মেখে রেখেছিলাম গোলমরিচ আর ধনে পাতা দিয়ে, সেটাকেও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম গ্রেট করা কিছুটা চিজ। এই চিজ দিলে কিন্তু আমি যে lacchaparantha তৈরি করছি এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা খেয়ে বুঝতে পারবে না যে এটা কাঁচা আলু দিয়ে তৈরি করা হয়েছে। এত টেস্টি একটা lacchaparantha আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম। এবারে ধীরে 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 গোল পাকিয়ে নিয়ে এবার দেখো কিভাবে ফোল্ড করে নিয়েছি। দেখো এবারে পিছন দিকটা চেপে দিলাম। একটা লেচি রেডি হয়ে গেল। এবার এটাকে একটুখানি ময়দার সাহায্যে ভালো করে বেলে নেব। হালকা হাতে বেলতে হবে, তা নাহলে কিন্তু কাঁচা আলুর পুর আছে, ফেটে বেরিয়ে যেতে পারে। খুব ধীর হাতে বেলে নিতে হবে। দেখো একটা lacchaparantha বেলা আমার কমপ্লিট হয়ে গেল। এইভাবে আরেকটা লেচি নিয়ে আমি ওরকম বড় করে রুটির আকারে বেলে নিলাম। তারপরে একটুখানি সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে রুটিটা চারপাশে বুলিয়ে নিলাম। এরপরে আমি একটুখানি ময়দার গুঁড়ো চারপাশে দিয়ে দিলাম। তারপরে আলুর পুরটাকে, কাঁচা আলুর পুরটাকে দিয়ে দিলাম এর মধ্যে। সম্পূর্ণটা ছড়িয়ে দিয়েছি দেখো ভালো করে। এরপরে আবার একটুখানি চিজকে গ্রেটারে করে গ্রেট করে নিলাম। বন্ধুরা কত সহজে আজকে আমি তোমাদেরকে lacchaparantha তৈরি করে দিচ্ছি, মানে তোমরা খেয়ে বুঝতে পারবে কত টেস্টি। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা বাড়িতে lacchaparantha এইভাবে তৈরি করে খেও। কোনো আত্মীয় পরিজন এলেও তাদেরকে তৈরি করে দিলে তারাও তো ভীষণ খুশি হবে যে সব সময় আমাদেরকে তাহলে দোকানে ছুটতে হয় না, আমরা যদি এইভাবে lacchaparantha তৈরি করে নিই। কাঁচা আলুর পুর ভরা একটা তোমাদেরকে সুন্দর lacchaparantha তোমাদেরকে রেডি করে দেখালাম। দেখো প্রথমে রোল করে নিলাম, তারপরে গোল করে পাকিয়ে নিয়েছি।
এবার ময়দা দিয়ে এটাকে ভালো করে বেলে নেব। কত সহজে লাচ্চা পরোটাগুলো দেখো বেলা হয়ে যাচ্ছে। লাচ্চার যে একটা ফোল সেগুলো দেখো সব দেখতে পাওয়া যাচ্ছে, একটু ছেড়ে কিন্তু বেরিয়ে যায়নি। এইভাবে আমি একটা একটা করে বেলে নিলাম। দেখো একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়েছি। আজকে আমি এটা সাদা তেল দিয়েই ভাজবো, তোমরা ইচ্ছা করলে এটাকে বাটার দিয়েও ভাজতে পারো। এবার চারদিকে সুন্দর করে একটুখানি ঘুরিয়ে নিলাম। এবার একটা খুন্তির সাহায্যে দেখো এপিট ওপিট সুন্দর করে উলট পালট করে আমি কিন্তু লাচ্চা পরোটাটা ভেজে নেব। ধীর হাতে এটাকে এপিট ওপিট করে উল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো প্রত্যেকটা লাচ্চার যে ভাঁজ হয় সেই ভাঁজগুলো কত সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে। এইভাবে আমি একটু বেশ লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখলাম, একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এইভাবে আমি একটা একটা করে laccha paratha ভেজে নেব। আশা করি বন্ধুরা আজকে খুব সহজভাবে তোমাদেরকে laccha paratha তৈরি করে দেখালাম, তোমাদের এটা ভীষণ পছন্দ হবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আরেকটা laccha paratha আমি সুন্দর করে ভেজে নিলাম। ভাঁজগুলো কত সুন্দর হচ্ছে তোমরা দেখে বুঝতে পারছো। এইভাবে আমি একটা একটা করে প্রত্যেকটা লাচ্চা পরোটাকে ভেজে নেব। তোমরা ইচ্ছা করলে লাচ্চা পরোটাটা আলুর দম বা চিকেন বা যে কোনো সস দিয়েও তোমরা খেতে পারো। দেখো একটা একটা করে laccha paratha আমি এরকম করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এরকম laccha paratha পেলে বাড়ির প্রত্যেকটা সদস্য ভীষণ খুশি হয়ে যাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের আমার লাচ্চা পরোটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর আমার যত কাছে দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো এইভাবে আমি একটা একটা করে laccha paratha সুন্দর করে ভেজে নিলাম। তোমরা এটা খেয়ে বিশ্বাসই করতে পারবে না যে কাঁচা আলু দিয়ে এটা তৈরি হয়েছে। আর যেমন সুন্দর নরম হয় তেমনি তার টেস্ট হয়।
দেখো কত সুন্দর দেখতে লাগছে। লাচ্চা পরোটাগুলো আমার ভাজা হয়ে গেল, তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখো আলুগুলো যে কাঁচা আলু দিয়ে তৈরি করেছি, তোমরা কিন্তু দেখে বুঝতে পারবে না, এত নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট রাখলাম আরেকবার, তোমরা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবে। আর এটা অফিসে টিফিনে বা ডিনারে তোমরা এটা খেতেই পারো, বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারো। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। আজকে রাখলাম, কেমন? টাটা।